আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত আজকের আলোচনার বিষয়টি হলো শিশুদের বিছানায় প্রস্রাব করার এই সমস্যাটি আজকে ঘন ঘন আমাদের আশেপাশে সব বাড়িতে কম বেশ দেখা যায়। এই সমস্যা থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যায়, এই ব্যাপারে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কীভাবে চিকিৎসা করা সম্ভব এবং পরিপূর্ণভাবে দূরীভূত করা যায় সে ব্যাপারে আজকে আলোচনা করব। আজকে বিশেষত শিশু ছাড়াও বয়স্কদের মধ্যেও অনেকটা যুবক এবং বয়স্কদের মধ্যেও এই সমস্যাটি প্রায় দেখা যায়। তো চিকিৎসার ভাষায় শিশুদের এই বিছানায় প্রস্রাব করাকে নকটার্নাল অ্যানুরেসিস বলা হয়ে থাকে। সাধারণত শিশুরা 2-3 বছর পর্যন্ত বিছানায় প্রস্রাব করে থাকে। এটা কোনো জন্মগত রোগ নয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যখন অবস্থায় বিছানায় প্রস্রাব 3 বছরের বেশি করার কথা নয়, কিন্তু মূত্রতন্ত্রের অস্বাভাবিক বা নিয়ন্ত্রণ দেরিতে প্রতিষ্ঠিত হওয়ার কারণেও বংশগতভাবেও এই সমস্যাটা সৃষ্টি হয়ে থাকতে পারে। বিশেষ করে যুবক বয়সে যারা এই সকল সমস্যায় পড়ে, বিব্রতকর পরিস্থিতির মধ্যে তারা পড়ে থাকে। এক্ষেত্রে তারা সমাজের কাছে, পরিবারের কাছে, বিভিন্ন জায়গায় তারা হীনমন্যতায় ভুগতে পারে। ফলে বিভিন্ন ধরনের মানসিক উপসর্গ যেমন হৃদকম্পন, ব্যথা অনুভব, ঘুমের অসুবিধা বা ঘুম ভেঙে যাওয়া ইত্যাদি সমস্যা ভুগে থাকে। এ রোগের সঠিক কারণ এখনও পর্যন্ত নির্ণীত করা যায়নি, তবে ধারণা করা হয় যে স্বাভাবিক অবস্থায় 2 থেকে 3 বছর বয়সের সময় মেরুদণ্ডের স্যাক্রাম, কোমরের অংশের স্নায়ুতন্ত্রের স্যাক্রাম বক্স প্রস্রাবের নিয়ন্ত্রণ করে, তাই তখন ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে। তখন প্রস্রাব ঘন ঘন হয়ে থাকে, প্রস্রাবের কোনো নিয়ন্ত্রণ থাকে না। তো সাধারণত 3 বছরের পর মস্তিষ্ক মূল অংশ বা সেরিব্রাল কর্টেক্সের নিয়ন্ত্রণ করে, ফলে প্রস্রাবের প্রক্রিয়াটিও নিজস্ব নিয়ন্ত্রণে চলে আসে। আর এই প্রক্রিয়া যদি দেরিতে হয় বা কোনো কারণে নিয়ন্ত্রণ স্নায়ু সন্ধিতে বিদ্যমান থাকে, তখন বিছানায় প্রস্রাবের উপসর্গটি দেখা যায়। তবে আসার কথা এই যে বয়স বাড়ার সাথে সাথে এই উপসর্গটি প্রায় বেশিরভাগ ক্ষেত্রে বন্ধ হয়ে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে কারো কারো বেলা নিয়ন্ত্রণ করার ক্ষমতাটি প্রায় সম্ভব হয় না। এক্ষেত্রে আমরা সাধারণত যে সকল কারণকে সহজভাবে আইডেন্টিফাই করে থাকি সেগুলো হলো যখন রাত্রে ঘুমানোর আগে প্রস্রাব করতে না যাওয়া, এছাড়া মধ্যরাত্রে বা যখন প্রস্রাবের ব্যাগ আসে তখন প্রস্রাব না করে আলসেমি করে শুয়ে থাকা, এই সকল কারণও আপনার বিছানায় প্রস্রাবটা হয়ে থাকে। দ্বিতীয় কারণ হিসেবে যেটা বলতে পারি সেটা হলো বিশেষত প্রস্রাবে যদি কোনো প্রস্রাবের প্রণালীতে যদি কোনো ইনফেকশন থাকে তাহলে এই সমস্যাটি হতে পারে। তবে এক্ষেত্রে পুরুষের তুলনায় মহিলাদের এই সমস্যাটি বেশি দেখা যায়। অনেক সময় প্রস্রাব বেশি হয়ে থাকে যদি মনে করেন অনেকের কিডনি ফেলিউর হয়, হার্ট ফেলিউর হয়ে থাকে বা প্রস্রাববদ্ধ কোনো ওষুধ ব্যবহার হয়ে থাকে, তাহলেও এক্ষেত্রেও ঘন ঘন প্রস্রাব হতে পারে। পঞ্চমত, মূত্রথলির স্নায়ুতন্ত্রের সমস্যার কারণেও প্রস্রাব বেশি হতে পারে, যার ফলে মূত্রথলির ওভারলোডও হতে পারে। মানসিক উদ্বেগ, এছাড়া মানসিক উদ্বেগ যদি 3 থেকে 4 বছরের শিশুরাও কোনোভাবে যদি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয় তাইলেও অন্যতমভাবে প্রস্রাবের এই প্রবণতাটা দেখা যায়। হরমোনজনিত ইমব্যালেন্স, যার কারণেও দেখা যায় রাত্রিবেলা সাধারণত প্রস্রাবের পরিমাণ বেশি হয়ে থাকে। এখন আমরা আপনাদের মাঝে এমন কিছু ওষুধ সম্পর্কে আলোচনা করব যেগুলি প্রায় অ্যাভেলেবেল ব্যবহৃত হয়ে থাকে। আমরা লক্ষণভিত্তিক চিকিৎসা করে থাকি। এছাড়াও যে সকল মেডিসিন বেশিরভাগ ব্যবহৃত হয়ে থাকে সেগুলি নিয়ে এখন আলোচনা করব। যে ওষুধগুলো বিশেষত শিশু এবং বয়স্কদের এই সমস্যা দূরীভূতকরণে খুবই কার্যকরী হয়ে থাকে। তো প্রথম যে ওষুধটা নিয়ে সেটা আলোচনা করব সেটা হলো সিনা। কৃমিগ্রস্ত শিশু, যে সকল শিশুরা প্রায় বেশিরভাগই কৃমিজনিত সমস্যায় কষ্ট পায়, উপর হয়ে ঘুমায়, তারপরে আপনার নাক চুলকায়, তারপরে অসাড়ে প্রস্রাব করে, সর্বদা ফোঁটা ফোঁটা প্রস্রাব ঝরে, হ্যাঁ, এই সকল ঘুমের ঘোরে এরা বিছানার মধ্যে প্রস্রাব করার প্রবণতাটা বেশি থাকে। এক্ষেত্রে আমরা সিনা ওষুধটিকে স্মরণ। দ্বিতীয় যে ওষুধটা নিয়ে আলোচনা করা হবো বলবো সেটা হলো কস্টিকাম। এই ওষুধটি প্রায় বেশিরভাগই প্রস্রাবের সমস্যাজনিত রোগী আসলে, বাচ্চারা আসলে সাধারণত এই ওষুধটিকে প্রায় স্মরণ করা হয়। এই ওষুধটির লক্ষণ হলো যে শিশু প্রথম ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে দেয়। এই লক্ষণটা প্রথম রাত্রে যদি তার এই সমস্যাটি থাকে তাহলে আমরা কস্টিকামকে স্মরণ করব। এরপরে আসেন ক্রিওজোট। ক্রিওজোট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি বালক বালিকা যুবক যুবতী যদি মনে করে সে ঘুমের ভিতরে সে বাহিরে প্রস্রাব করিতেছে, হ্যাঁ, কিন্তু সে পরে ঘুম থেকে উঠে দেখে সে বিছানায় প্রস্রাব করতেছে, করে ফেলছে, এই অবস্থা যদি হয় তাহলে তাকে আমরা ক্রিওজোটকে স্মরণ করতে পারি। খুবই কার্যকরী একটা ওষুধ। এক্ষেত্রে বাচ্চাদের আরও অনেক লক্ষণ আইডেন্টিফাই করতে হয়। বেশিরভাগ ক্রিওজোটের শিশুরা দাঁতগুলি কালচে বর্ণ হয়ে থাকে, আরও বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এরপরে আমরা আসি অ্যাসিড বেনজোইক। এই ওষুধটি লক্ষণ হলো সাধারণত প্রস্রাব করবে, প্রস্রাবের খুব দুর্গন্ধ থাকবে, বিশেষত ঘোড়ার প্রস্রাবে যে দুর্গন্ধ, ঘোড়ার প্রস্রাবের মতো খুব ঝাঁঝালো দুর্গন্ধ এই রোগীর মধ্যে, এই বাচ্চাদের মধ্যে বিশেষত এই লক্ষণটি পাওয়া যায়। পরবর্তীতে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম হলো সিপিয়া। বিশেষত মেয়ে শিশুদের ক্ষেত্রেই এই সিপিয়া ওষুধটি বেশিরভাগই কার্যকরী হয়ে থাকে। বিশেষত প্রথম রাত্রিতে যদি বিছানায় প্রস্রাব করে এবং প্রস্রাবে খুব দুর্গন্ধ থাকে তাহলে সিপিয়াকে স্মরণ করা প্রয়োজন হয়। এরপরে হলো মুলেন অয়েল বা বারবাসকাম, এই ওষুধটা নিয়ে আলোচনা করব। সেটা সাধারণত যখন শিশু অভ্যাসবশত সে বিছানায় প্রস্রাব করে থাকে, এক্ষেত্রে তা দূর করার জন্য মুলেন অয়েল খুবই কার্যকরী একটা ওষুধ। পরে আরেকটা ওষুধ নিয়ে আলোচনা করব, সেটা হলো ব্লুমিয়া অডো। যখন প্রায় বেশিরভাগ ওষুধে ব্যর্থ হয়ে থাকে আমরা এই ব্লুমিয়া ওডো এই ওষুধটাকে স্মরণ করব এবং এই ওষুধটা ব্যবহারে আশা করি ভালো রেজাল্ট পাওয়া যায়। আরেকটি ওষুধ নিয়ে আলোচনা করব, সেটি হলো ম্যাডোরিনাম। অনেক রুগী পেয়েছি যে রুগীর বাচ্চাদেরকে যখন আমরা উপযুক্ত ওষুধ দেওয়ার পরও বেশিরভাগ বাচ্চা যখন প্রস্রাব বন্ধ হয় না, এক্ষেত্রে আমরা ম্যাডোরিনাম এই ওষুধটা ব্যবহারে খুবই ভালো রেজাল্ট পেয়েছি। এক্ষেত্রে ম্যাডোরিনামকে আমরা ব্যবহার করতে পারি। আবার এরপরে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যাপোসাইনাম ক্যানাম। এক্ষেত্রে বিছানায় প্রস্রাবের যে অভ্যাস, এই অভ্যাসটা দূর করার ক্ষেত্রে অ্যাপোসাইনাম খুবই ভালো কার্যকরী একটা ওষুধ। পরবর্তীতে আরেকটি ওষুধ নিয়ে আলোচনা করব, সেটি হলো রাস্টক্স। ঘুমের ঘরে বিছানায় প্রস্রাবের একটা অব্যাহত ওষুধ হলো রাস্টক্স। এটা সম্পর্কে জে এম মিত্র, উনি ডাক্তার জে এম মিত্র, উনি এই কথাটা বলেছিলেন। তো এক্ষেত্রে আসলে অনেকগুলি ওষুধ সম্পর্কে আলোচনা করেছি। আমরা লক্ষণ ভিত্তিতে অনেক ওষুধে আছে, অনেক সময় দেখা যায় আমরা সালফার দিয়েও, সালফার নামক ওষুধ দিয়েও আমরা তার চারিত্রিক বৈশিষ্ট্যের উপর বেসিস করে সালফার দিয়েও বিছানায় প্রস্রাব বন্ধ করতে সাহায্য সম্ভব হয়েছে। থুজা অক্সিডেন্টালিস দিয়েও আমরা বিছানায় প্রস্রাব বন্ধ করতে পেরেছি। হ্যাঁ, মার্সল দিয়েও আমরা বিছানায় প্রস্রাব বন্ধ। আসলে হোমিওপ্যাথিতে কোনো স্পেসিফিক রোগের নামে কোনো মেডিসিন নেই, তবে আমরা যদি রোগীর ক্ষেত্রে সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে সঠিক মেডিসিন সিলেকশন করতে পারি তাহলে আমরা ওই ওষুধটি দিই এবং যার ফলে দেখা যায় অতি দ্রুত হোমিওপ্যাথিতে বিনা কষ্টে অল্প সময়ে অতি দ্রুত আমরা এই রোগীগুলিকে আরোগ্য আনতে সম্ভব হয়। আসলে এই বলে আসলে আজকে আলোচনা খুবই সংক্ষিপ্ত আলোচনা করলাম। আশা করি আপনাদের পরবর্তীতে যদি কোনো বিষয় থাকে লাইক কমেন্টসে যাই উল্লেখ করবেন যে আপনাদের পরবর্তী কোন বিষয়টা নিয়ে আলোচনা করলে আপনারা উপকৃত হবেন। এরকম কোনো বিষয় থাকলে আপনারা তা কমেন্টসে উল্লেখ করবেন। আর যদি আমার আলোচনা থেকে আপনারা কোনোভাবে উপকৃত হন লাইক কমেন্ট শেয়ার করবেন, অপরকে দেখার ব্যবস্থা করে দিবেন। এই বলে আশা করি আপনাদের সুস্থতা কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।